ঈমান আমলের সাথে থাকতে পারো, আফিয়াতের জিন্দেগি আল্লাহ দান করবে, কঠিন থেকে কঠিন মুসিবত থেকে হেফাজত করবেন।
ঈমান আমলের সাথে থাকতে পারো, আখিরাতের জিন্দেগি আল্লাহ দান করবে, কঠিন থেকে কঠিন মুসিবত থেকে হেফাজত করবেন।
আল্লাহু আকবার বলেন সবাই।
আল্লাহু আকবার বলেন সবাই।
এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ও আল্লাহু আকবার, আল্লাহ বললেন তুমি তোমার মহামূল্যবান মুহাব্বতের জিনিসটাকে দান করো, যেটা তোমার ভালোবাসার প্রিয় জিনিস, এটাকেই তুমি দিয়ে দাও।
এই জন্য আল্লাহ তাআলা বলেছে, ও আল্লাহু আকবার, আল্লাহ বললেন তুমি তোমার মহামূল্যবান মুহাব্বতের জিনিসটাকে দান করো, যেটা তোমার ভালোবাসা, এটাকেই তুমি দিয়ে দাও।
হাদিসের মধ্যে আসছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথী ছিলেন Hazrat Abu বকর।
হাদিসের মধ্যে আসছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন হযরত আবু বকর।
আমার মায়ার নবী কামরা থেকে বের হইছে, সুন্দর একটা জামা পইরা বের হওয়ার কিছুক্ষণ পরেই একজন ইহুদি আসছেন আল্লাহর নবীর দরবারে।
আমার মায়ার নবী কামরা থেকে বের হইছে, সুন্দর একটা জামা পইরা বের হওয়ার কিছুক্ষণ পরেই একজন ইহুদি আসছেন নবীর দরবারে।
আল্লাহর নবীর সামনে আইসা বলেন, হুজুর আপাকে একটা কাপড় দান করেন, আমার বস্ত্র নাই।
আল্লাহ নবীর সামনে আইসা বলেন, হুজুর আপনাকে একটা কাপড় দান করেন, আমার বস্ত্র নাই, হুজুর আমার শরীরটাকে আমি ঢাকতে পারি না, বস্ত্র দান করেন, কাপড় দান করেন।
হুজুর আমার শরীরটাকে আমি ঢাকতে পারি না, আমাকে একটা বস্ত্র দান করেন, কাপড় দান করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের গায়ের সুন্দর জুব্বাটা খুলে ইহুদিকে দান করে দিলেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের গায়ের সুন্দর জুব্বাটা খুলে ইহুদিকে
জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, এত সুন্দর জুব্বাটা ইহুদিকে দেওয়ার কি দরকার ছিল?
বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিকে দেওয়ার দরকার ছিল, ঘরে তো আরো অন্য জুব্বা আছে, সেটাও দিতে পারতেন।
ঘরে তো আরো অন্য পুরাতন জুব্বা আছে, সেটাও দিতে পারতেন। আল্লাহ নবী বলতেছেন, তুমি কে আয়াতে কারিমা শুনো নাই?
আল্লাহ নবী বলতেছেন, তুমি কে আয়াতে কারিমা শুনো নাই, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন।
লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এ ততক্ষণ পর্যন্ত তুমি সফলতা অর্জন করতে পারবা না, রবের দয়া মায়া অনুগ্রহ তুমি পাইবা না।
এ তুমি সফলতা অর্জন করতে পারবে না, রবের দয়া মায়া তুমি পাইবা না।
তোমার মহব্বতের বস্তুটাকে যতক্ষণ পর্যন্ত তুমি আল্লাহর রাস্তায় দান আমল না করবা।
তোমার বস্তুটাকে যতক্ষণ পর্যন্ত তুমি আল্লাহর রাস্তায় দান
মুসলমান ইমানদার একজন ইহুদিকে নবীর সুন্দর জামাটা খুইলা পয়গম্বরের জামাটা দিয়ে দিছে।
নবীর সুন্দর জামাটা জামাটা দিয়ে দিচ্ছে।
মুসলমান আল্লাহর নবীর মনটা কত সুন্দর, অনুদানটাও কত বড় অনুদান।
মুসলমান কত সুন্দর, অনুদানটাও কত বড় অনুদান।
আল্লাহর কোরআনের আয়াতের উপরে তিনি আমল করেছেন।
আল্লাহর কোরআনের আমল করেছেন।
জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সহিহ বুখারীর একটি হাদিস, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, 1469 নম্বর হাদিস, মায়ার নবীর দরবারে একটা বিশাল বড় মুহাজিরদের কাফেলা আসছে।
সহিহ বুখারীর একটি হাদিস, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, 1469 নম্বর হাদিস, মায়ার নবীর দরবারে একটা বিশাল মুহাজিরদের কাফেলা আসছে।
আমার নবীকে বলতেছে, হুজুর আমার এইটা লাগবে ওইটা লাগবে।
আমার আমার এইটা লাগবে ওইটা লাগবে, সবাই বলতেছে।
সবাই বলতেছে, আল্লাহ নবী তাদেরকে সবগুলি দান করে দিছে।
আল্লাহ নবী তাদেরকে সব দান করে দিছে।
দান করার পর আবার তারা দ্বিতীয়বারও সওয়াল করছেন, আল্লাহ নবী আবারও তাদেরকে দান করে দিলেন।
দান করার পর আবার তারা তাদেরকে দান করে দিলেন।
তৃতীয়বারও বলছেন, যেই জিনিসগুলি প্রথম চাইছে সেই জিনিসগুলি আমার মায়ার নবী দিয়া দিয়েছেন।
তৃতীয়বার বলছেন, যেই প্রথম চাইছে সেই জিনিসগুলি আমার মায়ের নবী দিয়া দিয়েছেন।
মায়ার নবী তিনবার তাদেরকে দান করলেন।
মায়ের নবী তিনবার তাদেরকে দান করলেন।
এরপর বলেন, এ সাহাবীরা শোনো, যতক্ষণ পর্যন্ত আমার এই দরবারে আমার কাছে আসবাব সামানা আছে ততক্ষণ আমি দান করব, যতক্ষণ পর্যন্ত সুতা পরিমাণও কোনো জিনিস আমার কাছে থাকবে সেটা আমি দান করতে রাজি।
বলেন, এ সাহাবীরা শোনো, যতক্ষণ পর্যন্ত আমার এই দরবারে আমার কাছে আসবাব সামানা আছে ততক্ষণ আমি দান করব, যতক্ষণ পর্যন্ত সুতা পরিমাণ আমার কাছে থাকবে সেটা আমি দান করতে রাজি।
যখন শেষ হবে তখন তো আমার দ্বারা সম্ভব হবে না, যতক্ষণ আছে আমি আল্লাহর জন্য তোমাদেরকে দান করব, হাদিয়া দিব।
যখন শেষ হবে হবে যতক্ষণ আছে আমি আল্লাহর
আল্লাহ।
মুসলমান ইমানদার, আল্লাহর নবীর আদর্শ কত সুন্দর। Hazrat Abu Bakar এবং হযরত ওমর এবং হযরত উসমান, আল্লাহু আকবার। আবু বকরের দানের খবর সবাই আমরা জানি। মায়ার নবী সবাইকে বলছেন জিহাদের ময়দানে দান করতে হবে, দিন প্রতিষ্ঠার সংগ্রামে অবতীর্ণ হতে হবে। কার কাছে কি আছে সব তোমরা নিয়ে আসো। আর Hazrat Abu Bakar নিয়ে আসছেন, জানেন আপনারা, সর্বশেষ নিয়ে আসছে, উসমান নিয়ে আসছেন, ওমর নিয়ে আসছেন। মুসলমান Hazrat Abu Bakar যখন নিয়ে আসছেন, মাথার উপরে একটা গাঠি, আল্লাহ নবী বলেন, খোলো আবু বকর, এমন কি নিয়ে আসছো? সবাই তো বড় বড় দান দিছে, তুমি কি নিয়ে আসছো? আল্লাহ নবীকে দেখায় দিলেন, হুজুর বস্তার মুখটা খুললেন। বস্তার মুখ খোলার পর আল্লাহ নবী দেখেন নুনের বাটিটা পর্যন্ত, চাটাইটা পর্যন্ত নিয়ে আসছেন। আবু বকর সব তো নিয়ে আসছো, ঘরে কি? কয় ঘরে তো হুজুর কিছুই নাই, তবে দুইটা জিনিস রেখে আসছি ঘরে, আল্লাহ এবং আল্লাহ রসুলকে। জোরে কোন আল্লাহু আকবার। মুসলমান ইমানদার, এই যদি হয় সাহাবা আজমাইনদের দানের অবস্থা, সেই তুলনায় আমাদের দান তো আরো বেশি বেশি করার দরকার। দানের মাধ্যমে মুসলমান কি হয়, বিপদ মুসিবত আল্লাহ দূর করে দেন, হায়াত আল্লাহ লম্বা করেন, বড় বড় বিপদ থেকে হেফাজত করেন। তাহলে আমরা মুফতি সলিমুল্লাহ খান হানাফির মাদ্রাসায় দানের আমল করব। মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং আছে, এতিম গরিব ছাত্র আছে, মাদ্রাসার আব্বাস সামানার প্রয়োজন আছে। কোরআনের পাখিদের খেদমতে আমরা আগায় আসার জন্য ময়দানে কারা কারা তৈরি, সহযোগিতার হাতকে প্রসারিত করব। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
আল্লামা মনজুল ইসলাম আফিন্দি হুজুরের আগমন, সিফা সালারের আগমন, এলাকাবাসীর পক্ষ থেকে
শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার।
আফিন্দি হুজুরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা।
যুব সমাজের পক্ষ থেকে, আলেম ওলামাদের পক্ষ থেকে নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। শোনেন, হুজুর এলো বিরিয়ানি আপনাদের খাওয়াইবেন, আমি টুকটাক একটু টমেটোর সালাদ কাঁচামরিচ দিয়ে গেছি। কথা বলছেন, যেহেতু আমাদের মুরব্বীরা আমাদের সামনে আসলে আর আলোচনা করা ঠিক না, এটা কিন্তু বেয়াদবির শামিল হয়। এখন মাদ্রাসার স্বার্থে হুজুরের অনুমতি ক্রমে আপনাদের কাছে কিছু তাহসিল কামনা করছি। হুজুরের এই মাদ্রাসা অত্যন্ত সুনামের সাথে চলে আসছে, এখানে অনেক এতিম গরিব ছাত্ররা আছে যারা লিল্লাহ বোর্ডিংয়ে খাওয়া দাওয়া করে, প্রত্যেকটা মাসে 10 বস্তা করে চাউল লাগে। শোনেন।